এই দুনিয়ার মানুষ বড়ই স্বার্থপর। হয়তো কথাটা একটু কঠিন, কিন্তু সত্যিটা এর চেয়েও কঠিন। আজ মানুষ আপনাকে ভালোবাসবে যতক্ষণ আপনি তার কাজে আসেন, যতক্ষণ আপনি তাকে সাহায্য করতে পারেন, যতক্ষণ আপনি তাকে হাসাতে পারেন, ততক্ষণ আপনি প্রিয় মানুষ। কিন্তু একবার আপনি ব্যর্থ হলে, অসহায় হলে, তখনই দেখবেন যারা একসময় পাশে ছিল তারা এখন দূরে চলে গেছে। মানুষের এই দুনিয়ায় স্বার্থ নামক একটা রোগ ছড়িয়ে পড়েছে। এই রোগে আক্রান্ত হলে মানুষ আর মানুষ থাকে না, সে হয়ে যায় এক স্বার্থের যন্ত্র, যে শুধুই নিজের সুবিধা খোঁজে। কেউ কারো কষ্টে কাঁদে না, কেউ কারো অভাবে পাশে দাঁড়ায় না, যতক্ষণ পর্যন্ত না সেই কষ্ট নিজের দরজায় আসে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, মানুষ প্রকৃতপক্ষে অস্থির প্রকৃতির, অর্থাৎ মানুষ সুখে থাকলে আল্লাহকে ভুলে যায় আর কষ্টে পড়লেই কাঁদতে শুরু করে, হে আল্লাহ আমাকে বাঁচান। দুনিয়ার এই স্বার্থপরতা আমাদের এমন জায়গায় নিয়ে গেছে যেখানে মানুষ মানুষকে নয়, তার অবস্থাকে ভালোবাসে। পদ মর্যাদা, টাকা, নাম, ফেমাস, এসবের জন্য সম্পর্ক গড়ে ওঠে, আর স্বার্থ ফুরালেই সম্পর্ক ভেঙে যায়। একটা কথা মনে রাখবেন, আপনি যখন নিচে পড়বেন তখনই বুঝবেন কারা সত্যিকারের আপনজন। দুনিয়ার মানুষ তখন দূরে সরে যাবে, কিন্তু একজন কখনো দূরে সরে যাবে না, তিনি হলেন আপনার আমার রব আল্লাহ। মানুষ আপনাকে ভুলে যাবে, কিন্তু আল্লাহ কখনো ভুলবেন না। আপনার চোখের পানি মানুষের কাছে অমূল্য নয়, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি অশ্রুবিন্দু মুক্তার মতো মূল্যবান। আপনি যখন রাতে একা কাঁদেন কেউ জানে না, কিন্তু জানেন আল্লাহ আপনার হৃদয়ের প্রতিটি ব্যথা। তাই প্রিয় ভাই ও বোন, এই দুনিয়ার স্বার্থপর মানুষদের পেছনে ছুটবেন না, তাদের কাছে ভালোবাসা ভিক্ষা চাইবেন না। যে ভালোবাসা চিরস্থায়ী সেটা কেবল আল্লাহর কাছে। আপনি যদি আল্লাহর জন্য কিছু ত্যাগ করেন, আল্লাহ আপনাকে তার চেয়ে উত্তম কিছু ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। দুনিয়া হয়তো ছিনিয়ে নিবে, কিন্তু আল্লাহ ফিরিয়ে দিবেন দ্বিগুণ করে, আরও ভালোভাবে। তাই যখনই দেখবেন মানুষ আপনার সাথে অন্যায় করছে, মনে রাখবেন এটা আল্লাহর পরীক্ষা। তিনি দেখতে চান আপনি মানুষের প্রতি নয়, তার প্রতি কতটা দৃঢ়। দুনিয়ার স্বার্থপরতা আপনাকে কাঁদাতে পারে, কিন্তু আল্লাহর দয়া আপনাকে আবার হাসাবে। মানুষ আপনাকে ব্যবহার করতে পারে, কিন্তু আল্লাহ আপনাকে ভালোবাসেন নিঃস্বার্থভাবে। তাই মানুষের প্রতি নয়, আল্লাহর উপর ভরসা রাখুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করুন।